হ্যালো গাইস, এখন আমি গোবর দিতেছি ভেট।
জোরে জোরে।
দেখুন গাইস, আমি হলো পাড়া খোল দিতেছি।
আস্তে এসো।
বুঝতে পেরেছেন? সবাই ভালো থাকুন।
দেখো দেখো পানগুলা।
আসসালামু আলাইকুম প্রিয় পান চাষি ভাইরা, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার পান গাছগুলো অনেক ভালো আছে। এখন প্রচণ্ড রোদ উঠছে, এই কারণে আমার জমিতে কিন্তু গরুর গোবর, যেটাকে জৈব, এটাও কিন্তু এক ধরনের জৈব সার বলা হয়, এটা গরুর গোবর।
হবে না গোবর কি করবা?
এগুলো কেনা জৈব না, এটা গরুর গোবর যেটা শুকিয়ে ঝরঝরা হয়ে গেছে। এখন প্রচণ্ড রোদ উঠছে, এই কারণে আমি পানি দেব। পানি দিলে অতি তাড়াতাড়ি মাথা গজায়, নতুন পান কাটে, হাটে নতুন পান বিক্রি করা যায়। তো এগুলো কিন্তু ওই যে নতুনের মতোই অনেক সুন্দর মাথা আছে এখনো। তা আপনারাও এই সময়ে পানি দিল দিতে পারেন। আমি গোবর দিচ্ছি, এই গোবরগুলো দেওয়ার পরে কি কি সার দেব সেটাও দেখুন, সার দেওয়ার পরে পানি কিভাবে দেব সেটাও দেখুন। ভিডিও গুলো দেখতে থাকুন, আমার নতুন আপলোড দেওয়ার সাথে আপনারা পেয়ে যাবেন। এখানে এই যে গরুর গোবর, এটা কিন্তু একেবারে ঝরঝরা, এটা পুরো জমিতে হরে ছিটিয়ে দেব, একেবারে শলার মাঝ দিয়ে চলাচলের রাস্তাটা দিয়ে, যাতে পুরো জায়গায় ছিটিয়ে যায়। যখন উপর থেকে আমি পানি দেব, এই রসটা গোবরটাই কিন্তু রস জমে পানিটা নিচে চলে যাবে এবং গাছে ভালো তেজ ধরবে। এই যে মাতল দিয়ে নামাইছিলাম শীতের মধ্যেই, তো এখন এই যে চলাচলের রাস্তাটা দিয়ে নামাবো, এখনই না, আরো এক এক মাস পরে। এই গোবরটা কিন্তু ছিটিয়ে দেওয়ার পরে কিন্তু একটু শুকিয়ে গেছে। তো এইরকম গোবর বেশি পরিমাণ দিলেও কিন্তু কোনো সমস্যা নেই, আপনারা যা পরিমাণ গোবর পাবেন জমিতে ছিটিয়ে দেবেন, অল্প হোক বেশি হোক, আমার থেকেও বেশি দিলে সমস্যা নেই। আমাদের এদিকে কিন্তু হিউজ পরিমাণে গরুর গোবর ব্যবহার করে থাকে এই সময়ে। আশ্বিন কার্তিক মাস থেকে চৈত্র মাস পর্যন্ত আমরা কিন্তু এই গরুর গোবর ব্যবহার করে থাকি। এখানে এই স্প্রিংকলারের মাধ্যমে কিন্তু আমি পানি দেবো, ওই উপরে পাইপটা দেখালাম। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।